আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যাদের InterLink Labs-এ কাজ করতেছেন, এখানে কিন্তু Wallet Connect যেটা আর হচ্ছে ইমেল, এই দুইটা কিন্তু এখানে আপনার তো কানেক্ট করতে হবে। তো এটা কিভাবে কানেক্ট করবেন আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, চলুন। তো আমি প্রথমে চলে যাব InterLink Labs-এ। চলে আসার পর এখন আমরা কি করব, এই যে সরাসরি চলে যাব, এই যে প্রোফাইল যে আইকনটা আছে এখানে, তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এখানে ইনস্ট্যান্ট দেখতে পাবেন যে লিঙ্ক your account. তো এটা করার জন্য আপনাকে কী করতে হবে, এই লিঙ্ক your অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু শো করতেছে লিঙ্ক your wallet, তো লিঙ্ক your email. তো ইমেলটা কিন্তু আমার করা আছে, তো আপনাদের যদি করা না থাকে তো আপনারা ইমেলটা ভেরিফাই কানেক্ট করে নেবেন। তো কানেক্ট হয়ে যাওয়ার পর যদি কানেক্ট থাকে তো প্রয়োজন নাই। আর নিচে যেটা আছে দেখেন কানেক্ট ওয়ালেট, তো এখানে কি ওয়ালেট কানেক্ট করবেন চলুন দেখা যাক কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন। তো কানেক্ট ওয়ালেটের উপর আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিয়ে দেখেন আপনাদের সামনে কিন্তু অনেকগুলা এখানে ওয়ালেট শো করতেছে, যেখান থেকে আপনারা দেখেন চারশো দশ প্লাস ওয়ালেট এখানে শো করতেছে। তো আপনারা কি করবেন, আপনারা এই যে উপরে যে মেটামাস্ক ওয়ালেটটা আছে এখানে এই মেটামাস্ক ওয়ালেট আপনারা সবাই কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করার জন্য আপনারা মেটামাস্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করে নেওয়ার পর দেখেন আপনাকে কিন্তু অটো মেটামাস্ক ওয়ালেটে নিয়ে চলে গেছে। তো এখানে যদি আপনাদের ফিঙ্গার চাই ফিঙ্গার দিয়ে নেবেন, আর যদি পাসওয়ার্ড দিয়ে আনলক করতে বলে তাহলে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিলাম, আনলকে ক্লিক করে দিব। দেখেন যখন পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, আনলক করার পরে আপনাদের সামনে কানেক্ট এইরকম একটা শো করবে। তো এরকম পেজ শো করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে কানেক্ট, এই যে দেখেন কানেক্ট লেখাটা এখানে কিন্তু একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিবেন, আমি ক্লিক করে দিয়েছি। আবারও এখানে নিয়ে আসবে, এখানে একটু ওয়েট করে নেবেন, তারপর আবারও মেটামাস্কে নিয়ে যাবে, আবারও মেটামাস্কে একটু ওয়েট করে নেবেন। তো ওয়েট করে নেওয়ার পরে যে দেখেন কনফার্মেশন যে সিগনেচার রিকোয়েস্টটা আসবে এটা হচ্ছে কনফার্ম করে দিবেন। তো আমি কনফার্ম করে নিলাম, আমার কিন্তু দেখেন ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। তো আপনারা এইভাবে সঠিক নিয়মে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ভেরিফাই করে কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু কানেক্ট করা কমপ্লিট। তো ঠিক আছে, যে কোনো আপডেট পেতে, যে কোনো প্রজেক্টে কাজ করতে, তো সকল প্রকার ভেরিফাই প্রজেক্টগুলো আমি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি এবং সকল প্রকার আপডেট এখানে শেয়ার করে থাকি। তো আপনারা আমার এই চ্যানেলটাতে জয়েন থাকবেন আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।